तो चलिए शुरू करते हैं।
Hello everyone, welcome back to my channel. আমি শ্যামাশ্রী আর আমি থাকি সাউথের একটা ছোট্ট গ্রামে। তো পিছনে যে কাপড়গুলো দেখতে পাচ্ছ সেটাকে পুরোপুরি ইগনোর করো, কারণ বাইরে বৃষ্টি হচ্ছে। মানে আমি সারাদিন কাপড় মেলেছি, রৌদ্র ছিল, বৃষ্টি হয়নি, আর তুলতে যাওয়ার টাইমেই আমি একটু কাজে ব্যস্ত হয়ে পড়েছিলাম আর লক্ষ্য করিনি বৃষ্টি চলে এসেছে, ভিজে গেছে। তো এখন বাজে প্রায় 5:30 মতো। তো আমি তো রুমেই রয়েছি, বাবাই চলে গেছে ডিউটিতে, ওর নাইট ডিউটি চলছে। তো এক সপ্তাহ ডে চলে, এক সপ্তাহ নাইট চলে। তো নাইট ডিউটি গেছে, আমার তো ও নাইট ডিউটি চলে গেলে আমার প্রচণ্ড সমস্যা হয়। মেন সমস্যা এটাই, তেমন সমস্যা না, মানে সবথেকে বড় প্রবলেম এটাই হচ্ছে যে আমি রাতে ঘুমোতে পারি না। কিন্তু যেহেতু আমি বাইরে থাকি, বাড়ির লোকজন এখানে থাকে না, আমরা দুজনে থাকি, সে কারণে ওই আমার একমাত্র ভরসা। তো ও পাশে থাকলে আমি নিশ্চিন্তে মানে ঘুমোতে পারি। এবার ও তো নেই, তো আমি সারা রাত্রি ঘুমোতে পারি না। আর আমার না মানে একা একা ঘুমোতে ভয় লাগে, একটা অ্যাংজাইটি কাজ করে, প্যানিকের মতন হয়। মানে আমি যদি ঘুমোই, আমি 5 মিনিট চোখ আমার বন্ধ থাকবে, তারপর খুলে আমি এদিক ওদিক দেখবো, মানে ভয় লাগে মেনলি, আমি ঘুমোতে পারি না। তো পুরো রাত্রিটাই আমি একদম জেগে জেগে কাটিয়ে দিই। তারপরে ভোর 4টের দিকে উঠে ওর জন্য রান্নাবান্না করি। ও আসে সকাল 7টার মধ্যে চলে আসে। তো 4টের দিকে উঠে ওর জন্য রান্নাবান্না কমপ্লিট করে স্নান করে দুজন মিলেই 8টার দিকে ভাত টাত সব খেয়ে দুজনেই ঘুমিয়ে যাই। ঘুম থেকে উঠি এরকম 3টে 3:30। তো এইভাবেই চলে। তো আজকে আমি পুরোটাই শেয়ার করব যে কিভাবে আমার পতিদেব নাইট ডিউটি গেলে আমার কিভাবে সময় কাটে। কখনো কখনো আর্টের কিছু কাজ করি, কিছু ভিডিও করি। অনেকদিন ধরে কোনো ভিডিও করা হচ্ছে না, তো তাই ভাবলাম যে আজকে বোর না হয়ে চলো তোমাদের সাথে একটু সময় কাটাই। আপাতত তো কিছু করার নেই, তো আমি ভাবছি যে আমি একটা কাজ করব। অনেক দিন ধরেই আমি আর্ট করছি না বা আর্টের কোনো ভিডিও দিচ্ছি না, মানে এক কথায় বলতে গেলে আমি এতটা কুঁড়ে, এতটা অলস, মানে প্রায় সাপের মতন আমি একটা প্রাণী, অদ্ভুত প্রাণী। বিছানায় একবার যদি শুয়ে পড়লাম তো আমার নড়াচড়াটা একদম ইম্পসিবল হয়ে যায়, আমি বিছানা ছেড়ে উঠতেই চাই না। মানুষের হয় যে সব থেকে বেশি মানুষের কোন জিনিসটা করে জীবনে, কোন জিনিসটা করতে বেশি ভালোবাসে, ফোকাস কি, গোল কি। আমি তো ঘুম ছাড়া কিছু করিই না ভাই, এতটাই আমি ঘুমোতে ভালোবাসি, মানে ঘুম থেকে উঠে ঘুম পায় ভাই আমার, মানে ঘুম থেকে উঠেও আমার ঘুম পাচ্ছে, আমার ঘুম কাটে না, বুঝতে পারি না কেন।
বলেন কি?
তো আমি ঘুমিয়েই উঠেছি আমি 4:30টার দিকে ঘুম থেকে, না 4:30 না 4টের দিকে ঘুম থেকে উঠেছি। উঠে আমার বরকে বানিয়ে দিয়েছি আমি মিল্কশেক, সেটা খেয়েও গেছে। হ্যাঁ, মিল্কশেকের রেসিপিটা কিন্তু আমি আমার চ্যানেলের শর্টসে দিয়ে দিয়েছি, তোমরা চাইলে দেখে নিতে পারো।
অনেক বকর বকর করে ফেললাম, জানি না আমার বকর বকরগুলো তোমাদের কেমন লাগে। আমি তো ভাবি যে যারা শোনে তারা তাদের মেন্টালি অবস্থা কেমন হয়, কারণ এক কথায় একটা পাগলের বকবকানি শুনে কেউ কি সুস্থ থাকতে পারে? আমার এইটা পুরো গেছে, ঠিক আছে, নেই, মানে ছিলই না, জন্মের পর থেকে ছিলই না মনে হয়।
सारी उम्र मैं जोकर जा बणिया रहा।
যাই হোক, আমি প্রচুর বকর বকর করে ফেলেছি, আর বাইরে বৃষ্টিটাও কমে গেছে, একটু একটু হচ্ছে। তো এখন আমি ভেবেছি একটা কাজ করবো, সেটার জন্য আমাকে সেট আপ বানাতে হবে। তো চলো তোমাদের দেখাচ্ছি যে আমি কি কাজ করব।
5 minutes later.
তো যেই কাজটা আমি করব সেটা হচ্ছে এই জিনিসটাকে নিয়ে। এটা দেখতে পাচ্ছ, এটা আমার একটা জিন্সের প্লাজো প্যান্ট। তো এটা আমাকে আমার মা কিনে দিয়েছিল যখন আমার মা প্রথমবার আমার শ্বশুরবাড়িতে এসেছিল, তখন আমার মা আমাকে কিছু জামা কাপড় কিনে দিয়েছিল ভালোবেসে। তো এটা আমার পছন্দ হয়েছিল খুব, তো এটা আমাকে মা কিনে দিয়েছিল। এটা আমি প্রচুর পরেছি। এই প্যান্টটা জামা বলে দিচ্ছি, ওই যে বললাম মাথায় কিছু নেই। তো এই প্যান্টটা আমার এতটা ফেভারিট, এতটা পছন্দের, বাট এটার কাপড়টা একটু মোটা, তো সেই কারণে একটু আনকমফোর্টেবল হয় বা বেশি গরমে এটা পরতে পারি না, গরম লাগে। বাট তাছাড়া এই প্যান্টটা আমার প্রচণ্ড ফেভারিট। আর এইটার কালারটা এতটা সুন্দর, সব কিছুর সাথে যায়। মানে এই যে এই কুর্তিটা যেটা আমি পরে আছি এটার সাথেও যাবে, যে কোনো কুর্তি টপ সব কিছুর সাথে এটা চলে যায়। তো এটা তো ফেড আপ হয়ে গেছে, কালারটা তো ফেড আপ হয়ে গেছে, অনেক দিন ধরে পরছি, প্রায় এখানে আসার আমার 1.5 বছর মতো হয়ে গেল। তো 1.5 বছর ধরে আমি এটা পরে যাচ্ছি, এটা তো কন্টিনিউ পরেছি, আমি অনেক পরেছি। এটা পরে আমি কোম্পানিতে ডিউটিও গেছি, সব করেছি এই প্যান্টটা পরে। তো এই প্যান্টটা এবার পুরনো হয়ে গেছে অনেকটা, হ্যাঁ গেট আপটা পুরনো পুরনো লাগছে। তো আমি ভেবেছি এটার একটু মেক ওভার করা যাক, মেরামতি করি। তো সেই কারণে আমি ভেবেছি এই যে প্যান্টের এই যে এই সাইডটা রয়েছে, এই যে পকেটের নিচ থেকে এই সাইডের বর্ডারটা, তাই আমি ভেবেছি এই পুরোটা আমি কলকা করব, মানে পায়ের দুপাশের সাইডে কলকা দিয়ে ডিজাইন করা থাকবে প্যান্টে। তো চলো আমি সেটাই করব, সেটার জন্য সেট আপটা রেডি করে নিই।
A few moments later.
Set up তো আমি পুরোপুরি করে নিয়েছি। এটা হচ্ছে এই বেঞ্চিটা, এর উপরে রেখে আমি আর্টের ভিডিওগুলো করি, আর আমি নিচে টুলে বসেছি। তো কিছু না, তেমন সেট আপ কিছু না, শুধু ওই ফ্যানের লাইটটা ধরিয়েছি আমি, আর এই রং টং নিয়ে বসেছি। আর আমি এই ব্ল্যাক কালারটা, অ্যাক্রিলিক ব্ল্যাক কালার ইউজ করছি এইটা। আর আমি নিয়ে নিয়েছি একটা খাতা, কারণ কি আমি এই যে এই প্যান্টের ভাঁজের ভেতরে আমি ভেবেছি এর ভেতর দিয়ে আমি খাতাটাকে ঢোকাবো, কারণ বলা যায় না বাই চান্স কালারটা হয়তো নিচের কাপড়েও লেগে যেতে পারে, তো সেই কারণে আমি খাতাটা ওর ভেতরে রাখবো। তো এভাবেই আবার বৃষ্টি শুরু হয়ে গেল। তো এখন একটু ইচ্ছা করছে যে বাইরের ভিউটা তোমাদের একটু দেখাই। এমন কিছু না, মানে আমার ছাদে উঠলে ভিউটা বেশি সুন্দর হয়, কারণ ছাদ থেকে পাহাড় দেখা যায়। তবে বাইরেও বেলকনিতে আমি যখন বেরোই আমার ভীষণ ভালো লাগে। আমি তো এখানে বসে পড়েছি, জল তুলি সব কিছু নিয়ে। আর তুলির না, আমি এই তুলিটা অনলাইন থেকে কিনেছি, বাট এখানে কোনো নাম্বার লেখা নেই, তো আমি সেই কারণে তোমাদের জানাতে পারছি না যেটা কত নাম্বারের। তো আমি তোমাদের একটু বাইরেটা ঘুরিয়ে আসি, চলো।
12 seconds later.
টেকনোলজিয়া বন্ধুগণ, টেকনোলজিয়া। এটা কোনো পর্দা নয়, এটা একটা কম্বল ছিল, সেই কম্বলটাকে আমরা কেটে পর্দা বানিয়ে দিয়েছি বন্ধুগণ, কারণ আমরা বাঙালি, তা আমাদের টেকনোলজি আর অভাব নেই। এই হচ্ছে আমার ছোট্ট বেলকনি, ভীষণ সুন্দর, সো প্রিটি। আর এই হচ্ছে আজকের আকাশ, এতটা সুন্দর লাগছে, মনোরম পরিবেশ। আর ওই যে ওটা দেখতে পাচ্ছ, ওটা একটা সিনেমা হল, যেখানে তেলেগু সিনেমাই বেশি হয়, কারণ এটা সাউথ বলে, হিন্দি সিনেমা তো তেমন হয় না, তাই আমাদের দেখতে যাওয়া হয় না। আর ফোনেই সব দেখা হয়ে যায়, তো আর সিনেমা হলে যাবো কি করতে। এটা তো আমার রাস্তায় যাওয়ার দরজা। আকাশটা জাস্ট সেই লাগছে, সেই ওয়াও।
Oh my God! Wow!
আমি আকাশ পাগল বন্ধুগণ, আকাশ দেখলে আমি ক্যামেরা অন না করে আমি থাকতেই পারি না। আর ওটা হচ্ছে আমার ছাদের সিঁড়ি। বৃষ্টি পড়ছে হালকা হালকা, সেরকম বেশি বৃষ্টি পড়ছে না, থেমে গেছে, অনেকটা বৃষ্টি থেমে গেছে, আবার হয়তো রাত্রিবেলা হবে। মানে এখানে তো অনেকটা কম বৃষ্টি হচ্ছে, বাট মা বলছিল, মানে আমার শাশুড়ি মা বলছিল যে বাড়িতে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, একেবারে বন্যা হয়ে যাওয়ার মতন অবস্থা। তো এখানে অতটা হচ্ছে না, 3-4 দিন পর পর একবার করে হচ্ছে সেই রকম। তো ওয়েদার বেশ ভালো, অতটা খারাপ নেই, খুব একটা গরমও নেই, খুব একটা মানে ঠান্ডাও নেই, মোটামুটি ওয়েদার রয়েছে। তো বাইরে একটু হাওয়া দিচ্ছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, খুব সুন্দর। যাই হোক, ভীষণ সুন্দর লাগছে। আমার তো এখান থেকে যেতে ইচ্ছা করছে না, মনে হচ্ছে বেলকনিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে হাওয়া খেতে থাকি, বাট না, কাজটা করি চলো।
75 years later.
এই খাতাটা এখন আমি প্যান্টটার ভেতরে ঢুকিয়ে দিই। মেনলি আমি এখান থেকে ডিজাইন করাটা শুরু করব, এই জায়গাটা থেকে আমি ডিজাইন করাটা শুরু করব, সেই কারণে আমি এখন এর ভেতরে এটা ঢুকিয়ে নেব, যাতে কালারটা নিচে না লাগে।
One eternity later.
কাজ করছিলাম, কাজ করতে করতে আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। তো প্রচণ্ড বাদর গেল, বাদরগুলো এক নিমিষের মধ্যে চলে গেল, আমি তোমাদের দেখাতেও পারলাম না। মানে আমি ভাবলাম যে দেখাবো, সঙ্গে সঙ্গে চলে গেল। আবার বৃষ্টি শুরু হয়েছে। জানলার মধ্যে এই নেটটা লাগিয়ে রাখি, নইলে প্রচণ্ড মশা আসে। বৃষ্টি হচ্ছে, ইয়ে।
2 hours later.
অনেকক্ষণ ধরে কাজ করছি, এখন তো 2 ঘন্টা মতন হয়ে গেছে, মানে 6টায় বসেছিলাম, এখন প্রায় 8টা বাজে। তো ভাবলাম একটু ব্রেক নেওয়া যাক, একটানা কাজ করছি, তো একটু কফি বানাবো এখন ভাবছি। কফি খেতে খেতে বাকি কাজটা করব। তো এই কাজগুলো না অনেকে দেখে ভাবে হয়তো খুব তাড়াতাড়ি হয়ে যায় বা একদম ইজি, খুব সহজে হয়ে যাবে, কিন্তু প্রচুর সময় লাগে এই কাজগুলো করতে। আর আমার মেন প্রবলেম হয়ে গেছে এটা যে এটা মোটা জিন্সের কাপড়, এর মধ্যে কালারটা না সহজে বসছে না। অন্য যে সুতির কাপড়ে করলে যেরকমভাবে বসে যায় সঙ্গে সঙ্গে, এটাতে করলে কালারটা সেভাবে বসছে না। এটাই প্রবলেম হচ্ছে যে বারবার ডাবল কোট মারতে হচ্ছে, এই কারণে আমার একটা সমস্যা হচ্ছে, টাইম লাগছে আরও বেশি। তো আমি এক সাইডটা করতে পেরেছি এতক্ষণে, আরেক সাইড করা হয়নি, আর আরেকটা সাইড তো প্যান্টের বাকিই রয়েছে। তো আজকে কমপ্লিট করতে পারবো কিনা আমি জানি না। অবশ্য আমি তোকে সারা রাত ঘুমোই না, কারণটা বলেইছি, তো সেই জন্য সারা রাত জেগে করলে এটা অবশ্য হয়েই যাবে, কমপ্লিট হয়ে যাবে। দেখি কতটা কি হতে থাকে। তো এখন আগে চলো কফিটা বানাই।
12 seconds later.
Coffee আমার রেডি বন্ধুগণ, কফি বানিয়ে নিয়ে চলে এসেছি। কফি আমার রেডি বন্ধুগণ, কফি বানিয়ে নিয়ে চলে এসেছি। আমার দুদিন ধরে এখান দিয়ে এই সাইড দিয়ে না, এই সাইডগুলো দিয়ে আর এটা দিয়ে এইটুকু জায়গা, আর ভেতরে দাঁতের একদম যে লাস্টেরটা, লাস্টের মাড়িতে আর দাঁতে প্রচণ্ড যন্ত্রণা, প্রচণ্ড ব্যথা হচ্ছে। আমি না কিছু খেতে পারছি, আজকে সকালে তো লিমিট ক্রসই হয়ে গেছে ব্যথার, কিচ্ছু খেতে পারছিলাম না। সকালে আমি যে খেতে বসেছি অতি কষ্টে, আমি এতটা যে মুখ হাঁ করে এখন কথা বলছি, আমি কথা বলতেই পারছিলাম না সকালবেলা, মুখই খুলছিল না স্পষ্ট, আমার মুখ পুরো আমি কীভাবে যে কথা বলছিলাম। তো তারপরে আমি ওই ব্যথার পেন কিলারগুলো খেলাম, তারপরে দুপুরে আমি ঘুম থেকে উঠেছি, তারপরে আমার কমেছে, নইলে আমার যে অবস্থা হয়ে গেছিলো, আমি যে এইভাবে যে খাচ্ছি এখন মুখ খুলে কথা বলছি, আমি কিচ্ছু বলতে পারছিলাম না। তো গরম গরম কফিটা খেয়ে গলাতে আর এই সাইডগুলোতে অনেকটা আরাম লাগছে। আমি সকালে গার্গিল করেছি, নুন জল দিয়ে গরম করে গার্গিল করেছি, হট ব্যাগেও সেক দিয়েছি, কমেনি।
এবার বাবাই বলছে যে আক্কেল দাঁত হবে, আক্কেল দাঁত হলে তো আমি শেষ। মানে কি দরকার আমি বুঝি না, এসবের কোনো দরকার আছে? আমার যা দাঁত আছে আমি সন্তুষ্ট সেই দাঁতে। ভগবান এসব জিনিস কেন করে যে দরকার নেই, এক্সট্রা একটা দাঁত দেওয়ার কোনো দরকার নেই। সেই দাঁত নিয়ে আমি করবোটা কি? আমি কি স্বর্গে যাবো? আচ্ছা, তোমরা আমার বকবক শুনে বোর হচ্ছ না তো? তোমাদের মনে হচ্ছে না তো যে আমি রাঁচির পাগলা গারদ থেকে পালিয়ে এসেছি? মেন্টালি আমি ছিটিয়াল আছি একটু। অনেকক্ষণ বকবক করে নিয়েছি, 8:30 বেজে গেছে। এখন চলো বাকি কফিটা কাজ খেতে খেতে কি আমি কি কবে আমার তোতলানোটা বন্ধ হবে ভাই? এটা কি না, আমি কিছু কাট করবো না, এডিটও করবো না, আমি এই যা বকর বকর করছি সবটাই দিব। তোমরাও দেখো যে আমি কেমন ছিটিয়াল।
75 years later.
কালো দিয়ে করেছি, কেমন লাগছে ওটাতে? ক্যামেরাতে একটু নেভি ব্লু টাইপের মনে হচ্ছে দেখাচ্ছে, কিন্তু পুরোটা কালো দিয়ে। কিন্তু আমি এটা পুরোটা কমপ্লিট করে তোমাদের লাস্ট একদম ফিনিশিং দেখাবো পরে, মানে কালকে দিনের বেলা দেখাবো, আমি পরে দেখাবো। এখন তো রাত্রিবেলা, রাতে যদি কমপ্লিটও হয়ে যায় আমি পরে তোমাদের সেভাবে লুকটা শেয়ার করতে পারবো না। তো আমি দিনের বেলা যখন বাইরে রোদ উঠবে একদম সকালে, তখন আমি এটা পরে তোমাদের সাথে শেয়ার করবো যে কেমন হয়েছে, কেমন লাগছে। এই পার্টটা পুরোটা হয়ে গেলে তখন তোমাদের সাথে শেয়ার করবো যে পুরোটা কমপ্লিট করার পরে কেমন লাগছে লুকটা। হাফ করেছি, হাফ সাইডে করেছি, ওই সাইডে করা বাকি আছে। হাফটা দেখালাম, পুরোটা কমপ্লিট করি। আর আমাকে মনে হচ্ছে আরেকবার করে কোটগুলো মারতে হবে, কারণ জিন্সের কাপড়ে ঠিক মতন বসছে না। আরেকবার করে কোটগুলো মেরে দেখি।
75 years later.
এখন প্রায় 10টা বেজে গেছে, 10টা 10:30 বাজে এখন। আর আমার প্রচণ্ড খিদা পেয়েছে, তো আমি ভাবছি যে খাওয়া দাওয়াটা করে নিই। আর এখনই কারেন্টটা আসলো, কারেন্ট চলে গেছিলো, বাইরে যা বৃষ্টি হচ্ছে সেই জন্য কারেন্ট চলে গেছিলো। তো আমি সেই জন্য খাওয়া দাওয়াটাও করতে পারিনি, এত খিদে পেয়েছে, আর ফোনেও চার্জ ছিল না, আর ভিডিও করতে পারিনি। তো এই সাইডটা কমপ্লিট হয়ে গেছে, অনেকটাই হয়ে গেছে, তো একবার দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। এই হচ্ছে পুরোটা করেছি, কেমন লাগছে তোমরা কিন্তু একবার জানিও আমাকে। জিন্সের উপরে আমি কোনোদিন করিনি, জামা কাপড়ের উপরে তো করেছি, জিন্সের উপরে কখনো করিনি, এই প্রথম করলাম। তোমরা কিন্তু জানিও আমাকে যে কেমন হয়েছে এটা। একটু কাজ বাকি আছে, এই সাইডটা প্রায় কমপ্লিট হয়ে গেছে, ওই দিকটা করবো, খাওয়া দাওয়া করে এসে করবো। আর আমার সন্দেহ হচ্ছে যে কালারে পোষাবে কিনা, কারণ রং একদম কমে এসেছে, বুঝতে পারছি না যে ওই সাইডটা আমার কমপ্লিট হবে কিনা, আমার কাছে আর রং নেই।
তো দেখি কি হয়, চলো খাওয়া দাওয়াটা করে নিই, খাওয়া দাওয়া করে তারপরে আবার কাজ করব। প্রচণ্ড খিদা পেয়েছে আমার। আর আমি মাঝখানে কাজ করছিলাম, মাঝখানে আমি আবার ওই একটু শাশুড়ি ফোন করেছিল, বর ফোন করেছিল, বান্ধবী ফোন করেছিল, এখন আবার মা ফোন করেছিল। তো ও ডিউটি গেলে, নাইট ডিউটি গেলে বেশিরভাগই সন্ধ্যার থেকে আমার পরপর পরপর ফোন হয়। তো এমনিও ফোন হয় আমার, রোজ কথা হয় তিনজনের সাথেই, আমার মা, শাশুড়ি আর বান্ধবী, রোজ কথা হবে। আর যেহেতু ও নাইট ডিউটি আছে, ওর সাথে তো আমি সারা রাত কলে থাকি, তবুও আমি ঘুমাতে পারি না, আমার মানে এটাই সমস্যা, আমি তবুও ঘুমাতে পারি না একদম। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই, প্রচণ্ড খিদে পেয়ে গেছে, খাওয়া দাওয়া করে এসে দেখা করছি। এই হচ্ছে আমার মেনু বন্ধুগণ, রাত্রের ডাল, ভাত, লেবু আর সয়াবিন, যেটা আমার খুব পছন্দের, সয়াবিন খেতে আমি খুবই ভালোবাসি। তো চলো খাওয়া দাওয়াটা ঝটফট করে নিই, কখন আবার কারেন্ট চলে যাবে বলা যায় না। তো খেয়ে দিয়ে তোমাদের সাথে তারপরে দেখা করছি।
2,000 years later.
খাওয়া দাওয়া করে নিয়েছি, খাওয়া দাওয়া একদম কমপ্লিট। আর অনেকক্ষণ ধরে বসে বসে করছিলাম তো কাজ, তো এখন খেয়ে উঠে ভরা পেটে আর ইচ্ছা করছে না, ভাবলাম একটু রেস্ট নিই। তো এখন এই বিছানার মধ্যে একটু কিছুক্ষণ রেস্ট নিব। আর আমার মাও ফোন করেছিল, মায়ের সাথেও গল্প করবো। এখন তো 11টা বেজে গেছে, তো মায়ের সাথে কিছুক্ষণ গল্প টল্প করে তারপরে আবার কাজ করব। তো এখন কথা বলে নিই, একটু রেস্ট নিই, তারপরে আবার যখন কাজে বসবো তখন তোমাদের সাথে দেখা করবো।
One eternity later.
এখন বাজে হচ্ছে 2:45, আর আমার চোখ মুখের অবস্থা দেখে বুঝতেই পারছো প্রচণ্ড ঘুম পাচ্ছে, কিন্তু ঘুমোতে পারছি না। তো যাই হোক, আবার কাজে বসলাম। আমি সেই 11টার পর থেকে আর কাজ করিনি, বসি কাজটা নিয়ে, জানি না একদম পুরোটা কমপ্লিট করতে পারবো কিনা সকাল অবধি, কারণ আমাকে 4:30টার মধ্যে উঠতে হবে, উঠে আবার রান্নাবান্না বসাতে হবে, ঘরের যেটুকু টুকটাক কাজ বাসি কাজ সেগুলো করতে হবে। বাবাই আসবে 7টার দিকে ডিউটি থেকে। তো যাই হোক, প্রচুর কথা বলেছি তোমাদের সাথে, আর কতক্ষণ ভিডিও কন্টিনিউ করবো আমি নিজেও জানি না। আমার মাঝে মধ্যে মনে পড়ছিল ঘুমিয়ে পড়ি, কিন্তু আমি ঘুমোতে পারি না। ওই ঘুমিয়ে পড়লে আবার 5 মিনিট 10 মিনিট পরে চোখটা খুলে যায়, জানি না কী যে প্রবলেম এটা আমার। তো দেখি কতদূর ভিডিওটা কন্টিনিউ করতে পারি তোমাদের সাথে। বাট জিন্সের এটার আমি পরে অবশ্যই তোমাদেরকে দিনের বেলা একবার দেখাবো, যদি আমি জেগে থাকি তো, কারণ দিনের বেলা তো আমি 8টার দিকেই ও আসে, খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়ি, কারণ সারা রাত এই যে দেখছো ঘুম নেই, এখন 2:45টার দিকেও আমি জেগে রয়েছি, সারা রাত্রি জেগেই থাকি আমি। তো চলো কাজটা করা যাক, আর কি করব। এইভাবেই আমার টাইমটা কেটে যায়, মানে এই সব কাজবাজ করে তোমাদের সাথে কথা বলে আজকে খুব ভালো, আমার খুব ভালো লাগছে আজকে তোমাদের সাথে সময় কাটাতে পেরে। আর আমার সবথেকে পছন্দের একটা কাজ হচ্ছে হাতের কাজ বা আর্টের কাজ যে কোনো, আর কাপড়ে আমার ডিজাইন করতে প্রচণ্ড ভালো লাগে, এই কাজগুলো আমি খুব ভালোবাসি। তো এইগুলো করে আজকে বেশ ভালোই লাগলো, আমার মনটা খুশি খুশি, আজকের দিনটা বেশ ভালোই, দিন বলবো না মানে আজকের রাতটা বেশ ভালোই কাটলো। তো যাই হোক চলো, এই যে এক সাইডটা তো হয়েছে, ওই সাইডটা করে নিই ঝটপট করে, দেখি কতটা করতে পারি।
One eternity later.
Finally আমার কাজ কমপ্লিট হয়ে গেছে। অনেকটা টাইম লেগে গেল। এখন 5:30 বাজে, 5:30 বাজেনি, 5টা বাজে। ওই যে আজান দিচ্ছে, শুনতেই পারছো। এই যে পুরোটা ডিজাইনটা, জানি না আমি কেমন লাগছে, তোমরা একটু জানিও কেমন লাগছে, এটা কেমন হয়েছে। তো বন্ধুগণ, আমি ভিডিওটা এখানেই এন্ড করছি, কারণ এখন বললাম 5টা বাজে, এখন আমাকে উঠতে হবে, আমি স্নানও করব, পুজো দিব আর রান্নাবান্না করতে হবে। তো ভিডিওটা অলরেডি অনেকটা বড় হয়ে গেছে, আর আমি এটা বড় করতে চাইছি না, মানুষও তখন বিরক্ত হয়ে যাবে দেখে। আর আমি যা বকবক করছি মানুষ তো পাগলই হয়ে যাবে, আর মনে হয় আসবে না আমার ভিডিও দেখতে। তো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। হ্যাঁ, ভিডিওর লাস্টে আমি কিন্তু এটা পরে আমি একবার লুকটা তোমাদের সাথে ছোট্ট ক্লিপে শেয়ার করে দেবো। তো আজকের ভিডিও এতটুকুই, তোমাদের সাথে নেক্সট অন্য কোনো ভিডিওতে দেখা হবে। তোমরা সবাই পাশে থেকো, সাপোর্ট করো, আর আমার ভিডিওগুলো কেমন লাগে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমি তো তেমন প্রো ভ্লগার নই, আমি একদম নতুন, হয়তো অনেক ভুল ত্রুটি রয়েছে। তো তোমাদের যদি আমার কোনো কিছু খারাপ লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্টে বলবে, আমি সেটা শোধরানোর চেষ্টা করব। যদি কোনো ভুল করে থাকি সেটাও কমেন্টে জানাবে। তো আজকের ভিডিওটা এতটুকুই, দেখা হবে তোমাদের সাথে নেক্সট অন্য কোনো ভিডিওতে। বাই অ্যান্ড গুড মর্নিং সবাইকে। এখন সকাল হয়ে গেছে।
The next day.